যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতি ঘিরে রাজনৈতিক বিতর্ক এবার ছুঁয়ে গেছে গির্জার উঠোনেও। নর্থ ক্যারোলাইনার শার্লটে একটি গির্জায় স্থাপন করা নেটিভিটি সিন খ্রিস্ট জন্মদৃশ্য ঘিরে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। গির্জাটির পাদ্রী এন্ড্রু শিপলি বলেন, মেরি ও যিশুর মূর্তি নয়, বরং তাদের চারপাশে দাঁড়িয়ে থাকা কালো পোশাকধারী মুখোশ পরা মানুষগুলোই আমার নজর কেড়ে নেয়। এই বছর গির্জার জন্মদৃশ্যের পাশে স্থাপন করা হয়েছে Immigration and Customs Enforcement ICE লেখা কালো ইউনিফর্ম পরা মূর্তি, যারা যিশুর পরিবারের দিকে এগিয়ে যাচ্ছে হাতে হাতকড়া নিয়ে, যেন কাউকে আটক করতে যাচ্ছেন আইস সদস্যরা। তবে প্রদর্শনীর স্থাপনের কয়েক ঘন্টার মধ্যেই এক ব্যক্তি এসে আইস এজেন্টদের প্রতীকী মূর্তি ভেঙে ফেলেন। আর এ নিয়ে তীব্র বিতর্ক দেখা দিয়েছে মার্কিন অনেক নাগরিকের মধ্যে। এদের কেউ প্রতিবাদের পক্ষে কথা বলেছেন, আবার কেউ বিপক্ষে। গির্জা কর্তৃপক্ষ বলছে, এই প্রদর্শনী মূলত সাম্প্রতিক অভিবাসন অভিযানের প্রতীকী প্রতিবাদ, যেখানে শতাধিক মানুষকে আটক করা হয়েছে। এর উদ্দেশ্য হল, যে ভয় ও বিভক্তি এখন বহু অভিবাসী পরিবারের মধ্যে তৈরি হয়েছে, সেটি বিশ্বাসের জায়গা থেকে তুলে ধরা। গোটা যুক্তরাষ্ট্র জুড়ে এই ধরনের অ্যান্টি আইস নেটিভিটি সিন ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন গির্জার উচিত সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, আবার কেউ একে ধর্মীয় স্থানে রাজনৈতিক বিভাজন ছড়ানোর প্রচেষ্টা হিসেবে দেখছেন। ক্যাথলিক বিশপ রিচার্ড হেনিং বলেন, গির্জা প্রার্থনার জায়গা, রাজনৈতিক বার্তার নয়। অন্যদিকে স্থানীয় ধর্মীয় সমাজকর্মীরা বলছেন, খ্রিস্টের জন্মকাহিনী নিজেই ছিল এক অভিবাসন ও আশ্রয় প্রার্থনার গল্প, তাই এই উপস্থাপনাকে নৈতিক প্রতিবাদ হিসেবে দেখা উচিত। একই সপ্তাহে পেনসিলভানিয়ায় এক অর্থনৈতিক ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন প্রসঙ্গে দেওয়া নিজের অতীত মন্তব্যের সত্যতা স্বীকার করেন, যা দু হাজার আঠারো সালে ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছিল। তখন তিনি এক বৈঠকে বলেছিলেন, আমরা কেন কেবল বিপর্যস্ত দেশগুলোর মানুষকেই নিচ্ছি? নরওয়ে, সুইডেনের মতো দেশ থেকেও কিছু মানুষ কেন আসতে পারবে না? তার এই মন্তব্যের পর আন্তর্জাতিক মহল থেকে তীব্র সমালোচনা শুরু হয়। ডেমোক্র্যাট সিনেটর ডিক ডারবিন, যিনি সেই বৈঠকে উপস্থিত ছিলেন, সিনেট অধিবেশনে তিনি বলেন, ছয় বছর ধরে আমাকে বলা হচ্ছিল আমি প্রেসিডেন্টের বক্তব্য বিকৃত করেছি, কিন্তু গতকাল তিনি নিজেই স্বীকার করলেন।